সাম্প্রতিক ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আযহারী। আপনারা জানেন, সম্প্রতি গত দুদিন যাবৎ দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হচ্ছে। সর্বপ্রথম আপনারা জানেন যে বৃহস্পতিবার একদম যে বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর, ধানমন্ডি বত্রিশ নম্বর একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে এবং তারপর আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, বিশেষ করে শেখ পরিবারের বিভিন্ন জনের নামে যে নাম ফলক ছিল এবং বঙ্গবন্ধুর মোরাল ছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায় দেশের, তো সে সমস্ত বিক্ষুব্ধ জনতা সেটাকে ভেঙে দিয়েছে। এই ভাঙার মূল কারণ মূলত যে শেখ হাসিনা ভারতে বসে সে দেশবাসীর উদ্দেশ্যে বা ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা উল্লেখ করে এবং তার ভাষণ দেওয়ার কথা ছিল রাত নয়টায়, কিন্তু রাত নয়টার পূর্বেই তার বাড়ি ভাঙচুর করা শুরু হয়। তো এমতো অবস্থায় দেশে যে পরিস্থিতি চলছে, এই নিয়ে এই সর্বপ্রথম কোনো মন্তব্য প্রকাশ করলেন মিজানুর রহমান আযহারী। তিনি বলেছেন যে মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখানেই থেমে যাওয়া উচিত। এবং তিনি বলেছেন, বলছে let's let's rebuild our nation, আসুন আমরা আমাদের জাতিকে পুনর্গঠন করি। ইতিমধ্যে বিভিন্ন জন তারা বিভিন্ন ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে মিজানুর রহমান আজহারীর এই বক্তব্য, এই সংক্ষিপ্ত যে একটি পোস্ট, এটা কিন্তু দেখেছেন।